নমস্কার, অদ্বৈতা রিল লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি রেসিপি ভিডিও আবার আপনাদের সাথে শেয়ার করছি। সেদিনকার আমি একটি স্পেশাল চিকেন কষা বানিয়েছিলাম, তো তারই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি আমার মাংসটাকে ম্যারিনেট করে নেব, যার জন্য আমি যে পরিমাণ পেঁয়াজ লাগবে মাংসে, আমার মোটামুটি সাতশো গ্রাম মাংস ছিল, তাতে যতটা পেঁয়াজ দেওয়ার দরকার আমি মোটামুটি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে নিয়ে তার বেরেস্তা বানিয়ে সেই বেরেস্তা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করেছি। পেঁয়াজটা বেরেস্তা করবার সময় খুব সাবধানে করতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, তাহলে মাংসটার টেস্ট তেতো হয়ে যাবে। মোটামুটি বেশ খানিকক্ষণ সময় হাতে সময় নিয়ে আমি বেরেস্তাটা বানিয়ে নিয়েছিলাম। তারপর সেই বেরেস্তা দিয়েই আমি ধুয়ে রাখা চিকেনটাকে এক চামচ আদা বাটা, রসুন বাটা, তার সঙ্গে তিন থেকে চার চামচ টক দই, আর আমার কাছে সানরাইজ সানরাইজ না কী জানো ইমামি ইমামি চিকেন মশলা ছিল, সেই ইমামি মন্ত্রার যে চিকেন মশলা সেটা আমি দু চামচ দিয়ে ম্যারিনেট করেছিলাম। এছাড়া আমি এটাতে কোনো রকম মশলা অ্যাড করিনি। কিন্তু আপনারা চাইলে প্লেন ধনে জিরে গুঁড়ো দিয়েও ম্যারিনেট করতে পারেন, কিন্তু আমার কাছে এই মশলাটা ছিল, নতুন মার্কেটে দেখতে পেয়েছিলাম তাই নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম চিকেন কষাটা এটা দিয়েই বানাই। স্মেলটা খুব সুন্দর ছিল এবং যেহেতু এটাতে সমস্ত রকম মশলার ব্লেন্ড, তাই জন্য আমি আলাদা করে কোনো মশলা ইউজ করিনি এবং ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে আমি প্রায় আধা ঘন্টা মতো ম্যারিনেশনে দিয়ে রেখে দিয়েছিলাম। আবারও বলে দিই, শুধু বেরেস্তার যে চিকেনটা আমি ভেজেছি সেটাই এই মাংসের পেঁয়াজ হিসেবে ইউজ হয়েছে, এছাড়া এরপরে আমি আর কোনো পেঁয়াজ ইউজ করিনি। এরপর আমার যে কটা আলু লাগতো কষা মাংস দেওয়ার জন্য আমি সেই আলুগুলোকে ভেজে নিয়েছি। ছোট ছোট আলু, নতুন আলু গোল গোল করে আমি কোনো মাঝখান থেকে কাট দিইনি, সেটাই ভেজে নিয়েছি। এবং রান্নাটা সর্ষের তেলে করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তারপর আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। গরম মশলা ফোড়ন দেওয়ার পর আমি সেখানে তেজপাতা অ্যাড করেছি। একটাই তেজপাতাকে আমি টুকরো করে নিয়ে তেলে দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নিয়ে যখন স্মেলটা বেরোতে শুরু করেছে গরম মশলা, তখন ওই যে মেখে রাখা যে মানে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল সেটা তেলের মধ্যে অল্প অল্প করে অ্যাড করেছি। এবার বলে রাখি যে এখানে চিকেনটা তেলের মধ্যে অ্যাড করে তেলটা মানে মাংসটাকে একটু ভাজা ভাজা মতো করতে হবে, তাতে চিকেনের টেস্টটা আরও এনহ্যান্স হবে, বাড়বে। আগেও আমি একটা ভিডিওতে বলেছি যে আমি শুনেছি এবং আমাকে একজন আমার একটি কাকু ছিলেন যিনি ক্যাটারিংয়ের কাজ করতেন, তিনি আমাকে বলেছিলেন যে ব্রয়লার চিকেন সাধারণত একটু ভেজে নিলে না তার টেস্টটা বেশি ভালো হয়।
তো সেই অনুযায়ী আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে চিকেনটাকে একটু ভেজে নিয়েছি। আমি কিন্তু এই অবস্থায় চিকেনে কোনো নুন অ্যাড করিনি, কারণ নুন অ্যাড করলে চিকেনটার মধ্যে জল ছেড়ে যাবে। তো মোটামুটি ভালো করে নেড়ে চেড়ে আমি চিকেনটাকে একটু করে নেব, মানে ভাজা ভাজা মতো করে নেব। তারপর বাটিতে যে যে পরিমাণ ম্যারিনেশনের যতটুকু লেগেছিলো আর কি বাটির গায়ে, সেটাকে সামান্য জল দিয়ে আমি চিকেনের মধ্যে অ্যাড করে আর একটু কষিয়ে নিয়েছি, কারণ মশলা তো দেওয়াই আছে এর মধ্যে, মশলাটা যাতে ধরে না যায় কড়াতে। কড়াটা আমি হাই ফ্লেমেই রেখেছিলাম, লো ফ্লেমে রাখিনি এবং ভালো করে কষিয়ে কষাতে দিয়েছিলাম। মাংসের সাইজগুলো বেশ বড় করে কাটা ছিল, কারণ কিছুদিন আগেই আমি বিরিয়ানি রান্না করেছিলাম, তার শর্টসও আমি এখানে শেয়ার করেছি। তো সেই বিরিয়ানির মাংসের পিস থেকেই অ্যাকচুয়ালি এই মাংসগুলো বেঁচে গেছিলো, সেটা দিয়ে পরে আমি আবার চিকেন কষা বানিয়েছি। তো এইভাবে আমি ভালো করে মানে মাংস কষানোর ওপরই মোটামুটি নির্ভর করে মাংসের টেস্ট, সেটা তো সবারই জানা আছে। তো আমি বেশ অন্তত চল্লিশ মিনিট লেগেছে আমার এই কষানোতে, খুব ভালো করে আমি কষিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে নুন। নুন অ্যাড করেছি একটু বাদে, তার কারণ যে চিকেনটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর নুনটা অ্যাড করলে চিকেনের মধ্যে থেকে যে জলটা সেটা ছেড়ে আসবে, তাই জন্য চিকেনটা ভা মানে যতক্ষণ না ভাজা ভাজা হয়েছে ততক্ষণ আমি নুনটা অ্যাড করিনি। এবার চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে মোটামুটি আমি আরও কষ কষবো, যতক্ষণ না মানে মনের মতো কষা হবে, কালার বেরোবে, ততক্ষণ আমি চিকেনটা কষিয়েছি। তারপর আবার খানিকটা জল, যেটা ওইখানে আমি বাটিতে ওই ম্যারিনেট ম্যারিনেট করার বাটিতে যেটুকু জল ছিল সেটা অ্যাড করে দিয়েছি। তারপর আমি আরেকটু নেড়ে ছেড়ে নিয়ে চিকেনটাকে কষ কষিয়ে নিয়েছি জলটার সাথে। দেখতেই পাচ্ছেন আমি খুব অল্প জলেই রান্না করেছি, কারণ চিকেন কষা যখন করব তখন তো আর এক গাদা জল যোগ করা যায় না। এবার যখন যে জলটা অ্যাড করেছিলাম সেই জলটার উপর থেকে যখন তেল কষিয়ে কষিয়ে ছেড়ে এসছে তখন আমি অ্যাড করে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। এই কাঁচা লঙ্কা বাটাটা আপনারা যখন চিকেনটা ম্যারিনেট করছিলেন তখনও ম্যারিনেশনের সময় দিতে পারতেন, কিন্তু আমার হাত জ্বালা করে বলে আমি কাঁচা লঙ্কা বাটাটাকে পরে এই মাংসের সঙ্গে যোগ করেছি। প্রায় দশ থেকে বারোটা, মনে হয় তারও বেশিই ছিল কাঁচা লঙ্কা আমি পিষে নিয়েছিলাম মিক্সিতে এবং তারপর অ্যাড করেছি। আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো যেহেতু অ্যাড করব না, তাই জন্য কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি রেখেছি, কারণ আমার বাড়িতে ঝাল একটু বেশি খাওয়া হয়, তো সেই অনুযায়ী আমি কাঁচা লঙ্কাটা অ্যাড করেছি। এবং এই কাঁচা লঙ্কা বা কাঁচা যে কাঁচা লঙ্কা বাটার গন্ধটা যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে চলে গেছে ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি।
এরপর আমি যোগ করেছি Maggi hot and sweet sauce. আপনারা চাইলে টমেটো বাটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি এই রান্নাটা করার সময় দেখেছি টমেটো সস অ্যাড করলে না চিকেন কষার টেস্টটা খুব সুন্দর হয়। এবং আমি রেস্টুরেন্টে এবং এই রোড স্টাইল যে খাবারগুলো হয় সেখানেও আমি দেখেছি রান্নায় টমেটো বাটার পরিবর্তে টমেটো সসটাই বেশি অ্যাড করা হয়। তো ভাবলাম আমিও একটু ট্রাই করে দেখি। তো আমি এই জন্য আমার কাছে যে টমেটো সসটা বাড়িতে ছিল, Maggi hot and sweet tomato sauce, সেটা আমি অ্যাড করেছি এবং করেছি খুব অল্প মাত্রায়, কারণ এমনিতেই দই দেওয়া আছে, তাই জন্য সসের পরিমাণ আমি খুব কমই রেখেছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন বা এর পরিবর্তে টমেটো বাটা অ্যাড করে দিতে পারেন। এরপর আমি ভেজে রাখা আলুগুলোকে যোগ করে দিয়েছি। মাংস কষাতে কষাতেই আমি আলুগুলোকে যোগ করেছি, তার কারণ হচ্ছে এটা যে এগুলো হচ্ছে নতুন আলু, নতুন আলু তো সহজে গলে না এবং মাংসের সাথে যত বেশি আলুটাও কষবে তত আর মানে মাংসের যে ফ্লেভারটা আলুর মধ্যে ঢুকবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। এইভাবে আমি খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংস কতক্ষণ কষাবেন যতক্ষণ পর্যন্ত মাংসের মধ্যে থেকে মশলা এবং যে কাঁচ যে কাঁচা লঙ্কার পেস্টটা আমি অ্যাড করেছি তার গন্ধটা যতক্ষণ না গেছে ততক্ষণ আমি মাংসটা ভালো মতো কষিয়ে নিয়েছি। মাংস কষানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন কতটা কোয়ান্টিটিতে জল আছে। এবার আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমাদের আর একটু গ্রেভির দরকার, তাহলে সেই অনুযায়ী আপনারা জল অ্যাড করে নেবেন। কিন্তু আমার আর প্রয়োজন ছিল না, তাই জন্য আমি সেটা ঢাকা হয়ে সিদ্ধ হতে দিয়ে দিতে দিয়েছিলাম আলু এবং মাংসগুলো। ব্যাস আমার মাংস প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেল ছেড়েছে। এবং সত্যি বলছি একবার এইভাবে বেরেস্তা দিয়ে, মানে কোনো রকম পেঁয়াজ পরবর্তীকালে না যোগ করে বেরেস্তা বানিয়ে সেই বেরেস্তাটা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে এইভাবে চিকেন কষা করে দেখবেন এর একটা আলাদাই টেস্ট হয়। আর হ্যাঁ, টমেটো বাটার পরিবর্তে টমেটো সস অ্যাড করবেন, দেখবেন খুব ভালো খেতে হবে। এবং আমি বিশ্বাস করুন এই যে চিকেন কষাটা বানিয়েছিলাম এটা দিয়েই আমি বিরিয়ানির মাংসেরও লেয়ার করেছি, মানে এই সেম মাংস দিয়েই আমি বিরিয়ানির মাংসেরও লেয়ার করেছি। খুব ভালো খেতে হয়েছিল। আমি সেই রেসিপিও একদিনকার আপনাদের সামনে শেয়ার করব। কিন্তু এইভাবে মানে দাদা বৌদি বিরিয়ানি স্টাইলে যেভাবে বিরিয়ানি বানায়, পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপর জল দিয়ে কাশ্মীরি মির্চি দিয়ে ফুটিয়ে, সেইভাবে না করে যদি এই বেরেস্তা দিয়ে সেম একই উপায় বেরেস্তা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে সেইভাবে আপনারা করেন রান্নাটা, দেখবেন একই রকমের টেস্ট হবে। একবার ট্রাই করে দেখবেন। তারপর গরম মশলা আমি অ্যাড করেছি।
সামান্য, কারণ যে ইমামি চিকেন মন্ত্রা মশলাটা আমি ইউজ করেছিলাম না, তার যথেষ্ট স্ট্রং স্মেল ছিল। এই সেই স্মেলটাই বেশি রান্নায় ছাড়ছিল এবং গরম মশলার স্মেল অতটা পাওয়াই যাচ্ছিল না, স্মেলটা এতটাই স্ট্রং ছিল। তো মোটামুটি মাংস আমার হয়ে গেছে, চিকেন কষা আমার রেডি। দেখতেই পাচ্ছেন কি লোভনীয় কালার হয়েছে, একদম গরম গরম ধোঁয়া ওঠা। আমি তো এটা গরম ভাত দিয়েই খেয়েছিলাম, পরে একটু ফ্রায়েড রাইসও বানিয়েছিলাম অবশ্য, সেই ফ্রায়েড রাইসও নিয়েছিলাম, আবার গরম ভাতও একটুখানি খেয়েছিলাম। চরম খেতে হয়েছিল। দেখতেই পাচ্ছেন এটার ফাইনাল লুক। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। লং ভিডিওতে আমি এখনও পর্যন্ত আপনাদের সেরকম সাড়া পাইনি, আশা করছি এই ভিডিওটাতে আপনাদের কাছ থেকে সাড়া পাবো। ধন্যবাদ।